তুমি সাহারা আমি একা। আপা কোনে গেলি রে আব্বা? এই শালার এরে নয় না শান্তি পেলাম না, দুইজনে একত্রে বাড়ামু, বন্ধু নগর গান বান করতে করতে যাবো। বাপ বেড়ার মিল আল্লাহ, আমাকে বাপ বেড়ার মিল দেখে এলাকার মাসে ত্রাস কিনে গিয়ে দেখে কে রে মাইসে বন্ধু বান্ধব নিয়ে করে পাড়া বেড়ায় ঘুরে ফিরে, আর তোরা দুই বাপ বেড়াই যেভাবে বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করস তখন মাসে গুয়ায় ছাপ দেবো, মাসে ছ্যাবি দিকে আর জামনে তার দিকে। আমরা দুই বাপ বেড়া যেভাবে নড়াচড়া করি পাড়ায়, আমরা এইভাবে জীবন মেরে চলাফেরা করে যাবো। বাবা তুই কনে গেলি রে খরসে? আরে বন্ধু আসলে রে বাবা, মেজাজটা কি পরিমাণ খারাপ হয়, কত যাবো এখানে বেড়াবার নিকে। ওই আব্বা, ওই হুরের বাচ্চা তুই আবার আসলে কে আবার?
কি হইছে? ওই কি হইছে? কি হইছে তোর?
Good morning.
আমি সকালবেলায় একবারে ওই তোমরা চক্কর দিয়ে ঘুরে এ পড়ছি।
হ্যাঁ এটা কি জরিনার মারি দেখছ কি?
দেখছি দেখছি,
হ্যাঁ তোমার তো খালি জরিনার মার মহিন নজর বেশি। আব্বা আমি না, আমি অন্য আব্বা একজন লোক ভালোবাসছি।
ভালো লাগে না, ভালো লাগে না ফোন। তা আমার দেখালি না আজকে দেখাবা, আজকে দেখাওয়ার যাই করো, আজকে এখন আমরা বাসায় যাবো।
তোমার তো আজকে আজকে দেখামু। বাসায় যাবা কে?
হ্যাঁ বাসায় যাবো, বাসায় এলাকার তস তস করে খুঁজবো না, তোর বাতি দেখবো না আমার বাতি দেখবো।
কে বাসায় থাকে যাবা? হুম
আমার বাতি তুই পছন্দ করবি আর তোর বাতি আমি পছন্দ করবো।
ঠিক আছে না যাই, তুমি এই এই পোশাক পরে যাবা, পায়জামা পাঞ্জাবি পাঞ্জাবি পায়জামা তা তো ও
হ্যাঁ এই পোশাক করে একজন মুরব্বীর আর একজন মুরব্বীর দরকার আছে না? আমার গার্জিয়ান তুই আর তোর গার্জিয়ান আমি।
গুড বেড়া একবারে গুড, মানে তোমার কাছে আমি গেলাম, আমার কাছে তুমি গেলাম, মানে কোনো সমস্যা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ এখন এক বাড়িতে যদি ঢুকি আমি তো খাওয়া মজা আমার ছেলে বিয়ে করাবো, আর এক বাড়িতে ঢুকলি হারা তুই তোমার গার্জিয়ান কবে যে আমার আব্বার বিয়ে করা।
জি জি জি। হ্যাঁ আঙ্গ মা মরে গেছে গা ছয় বছর আগে, আঙ্গ মার দরকার, আপনার কেউ মা হতে মা হতে যদি চান তাহলে আমার কোনো যোগাযোগ করে
হ্যাঁ হ্যাঁ। আর একটা কথা, এই যে প্রতি অক্তে যে তোর দুধ ডিম এনে যে খাওয়াইতেছি তোর গাল উঠতাছে না কে?
না। এই গাল উঠবো না তো আব্বা, কি কও তুমি? এই গাল উঠুই না, যেটা নাকি ভিতরে গেছে গা ওটা আরো যদি পেলাস দা টাইনা যদি বাইর করো আর জীবন ওটা বাইরে না।
তুই তো কস শরীর এত পছন্দ করবাস না, আমার খালি কয় যে আপনার পোলার বাদ দে আপনার বেশি ভালো লাগে, তিনটা কয় আমার হেবার খারাপ লাগে।
কারে ও না, আমারও ওটা কয় খালি সাফা বাঙ্গার নাকি তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার তোমারও কতটা পছন্দ করে না কিছু নাকি তাই না?
কিসের
কয় কালা, কয় পাড়া পাড়া গন্ধ করে, ভোরমা বুরমা গন্ধ করে, এইটা তোমার বাপ।
ও কই গিয়া ওটা ওটা মরে কিছু নিবা না, বুঝো নাই?
এই যে দেখছা তোমার নগে যে এটা নগে যে বন্ধুত্ব আছে একবারে, তোমরা যে দুজনে একখানে থাকো রাইতে, এইটার লেগে তো বাসিতে না কয় তোমার কি আর জীবনে বড় দেবো না?
হ্যাঁ ও এক আচ্ছা নজর
তুমি এমন কি ছাগলের নগে তুমি থাকো তাই না?
কি করবো এখন, তোর মা তো এর আগেই মরে গেছে, আর যে ঘটনাকে প্রেম করলাম একটাই আমার বগলা হয় না।
তো তোমার দিস না ছাগলের পর গেছে নাকি? তোমার নাকি গন্ধ করে, তোমার কাপড়ের মধ্যে গন্ধ করে, মাসে কত তোমার বাপে নাকি পাড়া পাড়া ছাগল ছাগল গন্ধ করে।
মাইসের কাছে কইস না।
স্ট্যান্ডার্ডের এখানে বাইরে বাবা, এখানে বিয়া করার দুই বাবা বাড়াই বন্ধু না গাল স্ট্যান্ডার্ডের নাম বাড়াবো বুঝছো?
আজকে বাসা আজকে বাসায় যাব, বাসায় নিয়ে যাই বুঝছা।
যেমন আমি স্ট্যান্ডার্ড নাম বলে। হ্যাঁ আব্বা তুমি তুলির মায়ের বিয়া করো হ্যাঁ
হ্যাঁ না তুই তুলির মায়ের বিয়ে কর, আমি তুলির বিয়ে করি।
তাই নাকি?
হ্যাঁ হনু হনু আমি একটা কথা কই, মনে কর যে তুমি যে অল্প বয়সে তুমি বুড়া মানুষ বিয়া করবা, তোমার আদর করবো।
দুই বাবার এখানে হসুর বাড়ি যাবো।
আমি বুড়া মানুষ, আমি অল্প বয়সে বিয়া করবো, বিয়া করবো আমার বেশি আদর করবো।
জোয়ান তুমি তুলবা বুড়াটা আমি নেবো
বুড়াই দিক। হ্যাঁ আমি আবার বাক করা হারি, ঠিক মতো বাক্কা করা হারি।
না, নিজের ব্যাগ করতে পাগল বুঝে যে কইছে না যে মাতবুরি গোড়ারে দিছে লাভ যায়।
কেডা আটকিরা বাপ বেটারা
এই যে বুঝছো, তোমারে দেখলি বারে মাইসে এই সমস্ত কথা কয়, আমার মুখটা হাসি মুখ মনে রাখবার বানরের ফুটকি না লয়ে যায়।
বানরের পুটকি লাগান তোর মুখ তোর বাপের মুখ বানরের লাগানি দেখা যায়। দুই বাপ বেটা যেমনি গলায় ধইরা ঘুরস, মনে হয় কি যে তোরা বান দুইজনে হেবারে কলুস বন্ধু।
এই যে হ্যাঁ, আমার ঘরে দুই বাপ বেটা নড়াচড়া দেখে মানে আপনার বান সহ্য হয় না, তাই না? হ্যাঁ, আমরা দুই বাপ বেটা মনে করে বন্ধুর লোক থেকে গিয়ে মনে করে বাইরের না থেকে মনে করে বাপের না থেকে
মনে হয় যে এক মায়ের পেটে দুই ভাই যাইতাছ।
কি আবল তাবল কথা কই না আপনারা।
যা সত্যি তাই তো কইলাম, মিছা কথা কি কইছি?
আরে ভাবি এবা করেন কেমনে? শোনেন শোনেন, আমাকে দুই বাপ বেটার বউ থাকে না, সমস্যা তো নাই। আমি তো
থাকবা কি বা কইরা এসে কা হিজড়া ভালো আছে, তোমরা দুই বাপ বেটা হিজড়া চেয়েও খারাপ, এজন্য বউ থাকে।
আব্বা তুমি যে হ্যাঁ কইতাছি
রাই করা তোর আব্বা
যাই কইন বুঝছেন ভাবি, পোলারে বুঝছেন বিয়া করানোর পরে হি আমি সালসার বোতল কিনে দিচ্ছি, তারপরে বউ থাকে না, আমার কি করবা কইন?
আব্বা
শাল সার বোতল খাও আর ভিটামিন ক্যাপসুল খাও। তোমা
শাল শাল খা শালটার মতো কিনে দিছ আল্লাহ, আমারও দুই মাসে খাবার কইছে, আমি একদিনই খেয়ে নিছি।
এক রাইতে খেলেছে।
ভালো হয়েছে। তোমরা শালসা খাইলে কি আর ভিটামিন এ ক্যাপসুল খাইলে কি?
হ্যাঁ
তোমাগো মন ঠিক করো, আচার ব্যবহার ভালো করো, মানুষের মিয়া যে বাইতে আনো তাগরে পাশে পূর্ণ জিনিস দিয়া যদি রাখো তাইলে আর বউ যাব না, বুঝো নাই?
বুঝছি বুঝছি বুঝছি।
আচ্ছা আচ্ছা ভাবি, ভালো কি পাত্রী আছে? ভালো পাত্রী আছে?
পাত্রী থাকলেও কি
যদি পাতি না থাকে আপনি বহারেন না আব্বার কাছে বিয়ে।
একটা সর মাইরা কিন্তু দাঁত সবটি ফালাই দিবি।
তোমার রাগ করেন কিসের দিকে?
আমার কি বাতার নাই? তোর ওই বাপের চরিত্রহীন বাপের লাগে আমার বিয়া বন্ধ।
ও আপনার বাতার আছে, আমি মনে করছি আপনার বাতার নাই, সেই জন্য গেলাম যে বিয়ে বহেন ভালো হবো।
সমস্যা নাই, সমস্যা নাই। আমি গেদা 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 তোর নাকি বিয়া
নিজের গটখালি করে খবর নাই, বাপের গটখালি করে।
হয়তো আপনি যদি বহেন তাহলে আবার আমি আমি বিয়ে করবো।
এই বেড়ায় আবার বেড়া বেড়া করে কি জুতাটা খুইলা দিমু না করে।
আর
তুমি খালি আমার দৌড়াদৌড়ি বারো কিসের দিকে খাড়ায় খাড়ায় কথা কও।
আমার আমারে যদি পছন্দ না হয় তোমারে তো বউ এক একখানে পছন্দ হলে এক বাড়িতে এক
আরে
হ্যাঁ, আমার কাছে সেই রকম এক পাত্রী আছে,
বাড়িতে তো গেল।
আছে পাত্র আছে
ওই পাত্রী খালি পাড়া খুঁজে। আমরা তো কালা পাড়া লাগান দেখা যায়, আমার সেই রকম একটা ছাগলি আছে।
তাই বারে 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 তোমার কই যে তুমি পাড়ার বগলে কাজ ছাগল বগল থাইকো না, বিছনার মধ্যে না ছাগল রাখে, এই জন্য ব্যাগটা নজর করে গন্ধ পাচ্ছে।
আমার কি?
এ লাগে তো শৈল দিয়া গন্ধ বাইরেছে কেমন
আজাল
আচ্ছা আমারও পছন্দ না হইলো পোলাটা তো পছন্দ হয়।
জানি। পোলাটা পছন্দ হলে কি করবো, বাপ দেবা তার পোলা তো হে ভাই, তাই না?
একটা বার একটা বার রাজি হন গে
আচ্ছা, শরম থাকা উচিত। আমি যে এত ঘৃণাতে কথা কইলাম,
আরে এ বেটা নো কিসে নিকে
দে একখানে করে মানায় নাকি বুঝোস তাকে এরে দে।
কারে তোমাদের আসলে ব্যাগ খাপা তুমি আসলে
তুই তো আসলে পাবি, তুই আমতে তো তোর বাপের নিয়ে তুই আমার উপরে দে। হ্যাঁ, কি পাইছস কি পাইছস কি পাইছস? এলাকাটা কি নষ্ট করবি? ভালো হবি না?
আরে আমি কি তাকে আমি ধাক্কা দিছি বাপের, আমি কি ধাক্কা দিছি?
তুই তো আমার উপরে নিয়ে ধাক্কা দিছস। কনে গেলা গো কই রে? এই যে আমার জামাই আইলা তাই শাড়ি তোমাকে দুই বাপ বেটারে দিতাস।
তো এবার শোনেন, আপনি হুদা হুদা আমার সাবার মধ্যে কিল মারেন না, সাবার মধ্যে দিয়ে আড্ডি এনকে বিয়া করলে তুমি পাঁচ পারা তুমি মরে যাবো গা। এই যে মারে মাসে
যদি তোর বাপেরে বিয়া করাস, আমার বাড়িতে ছাগলি আছে পাঠায় দিস.
আমি তো বিয়া
ও ছাগল নিয়ে বাসন্তর হামেলার পাড়ার বগলে নিয়ে যাও। আহ কি পাও
হন হন যাই শরীরগত ফিটনেস সবই ভালো আছে। যদি তুই বিয়া করতি একবার ফিরে যেত। আমি বিয়া করলে ফিরে তো।
আমি ওটা বিয়ে করি না গো, আমার আশা তো দিলে কবে মাইরা লাগবো গো।
শোন, আমাকে যে মাইসে গাইল পারে কিসের পারে জানোস?
কিছু নাকি?
তোরও বউ থাকে না, আমারও বউ থাকে না।
আচ্ছা আমার বউ না থাকে না, আচ্ছা আব্বা তোর বউ থাকে না কিসের দিকে?
আরে বাবা বোঝোসটাকে, আগা নাও জেন্দা যায়, পিছার নাও হেন্দা যায়।
হ্যাঁ
আমারও যে সমস্যা তোরও হে সমস্যা, বোঝোসটাকে।
ও তার মানে আগা নাও যে না যায় পাশার নাও হেন্দে যায়, মানে তোমারও যে সমস্যা আমারও সেই সমস্যা, এর নিকে আঙ্গ বউ থাকে না।
হ্যাঁ হ্যাঁ কি?
তুমি এক কাম কইরো, এই যে জুগনি রাড়ে তারপর তো ধরাবাড়ি শুক্রবার দিন আর আর হয় ওই দুই আড়ে মনে করছে ফলের টুনি বেছে, ওই না খাওয়া যায় শরীর ঠিক হয়ে যাবো গা।
হ্যাঁ খালি আমার খাইলে তো কাম হবো না, তোমারও খান রাখবো আমারও খান রাখবো।
তোমার তাহলে দুই বাবার শুক্রবার দিন আড়ে যাবো যাই মনে করছে ফলের টুনি কিনে নেবনি।
ওই যে কাটা গুড়া গাছ আছে না, কাটা গুড়া গাছ, খালি কাটালা ওনার গুড়া সেইসা খাবার কইছে একজন আমারে, তোমার বাপেরও তোমার পোলারেও খিলাবা তুমিও খাবা।
হ্যাঁ হ্যাঁ কবিরাজরা কবিরাজরা আমারে কইছে যে একটা পাড়ার বেশি শেষা খাইও তুমি একবার ভালো হয়ে যাবা।
হ ভালো যাবা গা।
আও
নো যাই।
শিকা করে আইনো তাড়াতাড়ি বাইরা।
তুমি গেছিলা কোনে? তুমি গেছিলা কোনে? যেদিনই হুন আমার বাপের বাড়িতে যাবো ওই দিনই তোমার ঠাড়া পড়ে, তোমার মরামরি।
ও একটু দেরি হয়ে গেল তোমার, হেবারে মনে করো যে পথ মনে না যাইবে গেল গা।
তোমার দেরি হবে কে?
হ্যাঁ
তুমি কি মেকআপ করছো, শাড়ি চুড়ি পিনছো, সাজগোজ করছো, তোমার দেরি হবে কে? হ্যাঁ
এই একখানে যাইবার নতি যে তুই যে তর্ক বিতর্ক করিস তরে কলে এখন চাপের মধ্যে মারবি।
কেডা তর্ক কইরাই অভ্যাস হয়ে গেছে। এই সংসারে যেদিন থেকে আইছি ওদিন থেকে তোমার মতো সামারার লগে থাকতে থাকতে এখন আমার তর্ক ছাড়া কিছুই হয় না।
যতদিন পাইসা আসা হে পর্যন্ত আমার নাম করবই, তাতে যাও আয় হবো।
যাওয়াই হবো তাই না? তোরে মাইরা থুই আমি বাঘ ময়ে জায়গাতে, তখন দেখ মনে কি হয়।
ও যাও আয় হবো, তুই মাইরা চাই এই গ্রামের দুই গ্রামে পাস হবি না, আমার ভাই বেড়াদার নাই, তোরে মাইরাও তুই পাহাড়ের টিলার মধ্যে ডাবাই থাইব একবারে। কি মনে করছ তুই?
কত বায়াগ্র মানছে ডাবায়া থুয়া দিল, তোমার বাইরে আইবা আমার ধরতে, তাই না?
তাড়াতাড়ি কভার দে।
কেডা কবার তোমারটা তুমি দাও, আমি কবার দিব না। এই ঘরে ঢুকলে আমার রাগ ওঠে।
তাই না?
ঘরের মধ্যে নাই একটা খাট, নাই একটা সোফা, নাই একটা ড্রেসিং টেবিল, কিচ্ছু নাই। এই ঘরে ঢুকবো না, তুমি যাও।
এই গরিব মানুষের আবার ড্রেসিং টেবিল মাটিতে কত গম করে কি আবার পাহাড় নিছে।
বিয়া করানোর সময় তো তুমি যে গরিব ওই কথা মনে আছিল না, যাইয়া ফুটানি মারছো আমার বাপের কোটিপতি আছে, আমার জাহাজ আছে, আমার উড়োপ্লেন আছে।
তোর বাপ মাই তো কইছে যে আমার মেয়ে তোমার সংসার বান্ধা নেবো যাই আবার সেই সময় এই কথা আছিল, এখন আবার কথা আসছে
এই যে সারা রাস্তা আমার লগে একটা কথা কইবি না, একদম ভদ্র মানুষের মতো হাঁটতে হাঁটতে।
তাই না? গুতা দি গুতা দি নিমু।
ঠেলা মারলো গো, হার ভুট্টা ঠেলা মারলো।
কি হইছে?
নিচে নিচে
কি হইছে? কি হইছে? নিচা পরে ওই কি হইছে? কি আমি কি?
এমনি না এটা জিনিস আছে রে বাবা।
হ্যাঁ ও তার মানে এও পাখির মিহি তোর চোখ গেছে।
আরে আব্বা হ্যাঁ
আমি কয়েকদিন দেখছি, আমি কয়েকদিন উকি পারছি, ইশারা দিছি।
কামানা
ইশারা দিলে কি হবো? ময়না পাখি কথা কয় না, না
কথা কয় না, কথা খুব ওকে ওকে। আসলে আঙ্গ দুই বাবার সমস্যা একটা, এই জন্য তো আঙ্গ বউ থাকে না, মনে করতে মহিলারাও মনে করতে গুরুত্ব দেয় না, বুঝো নাই।
দিব দিব ইনগুন তো দেখা আছে না সামনে বেড়া ই কর। এই আমার কান্দো কান্দো আমার কান্দো কান্দো ওসা
খারাপ।
হ্যাঁ দেখা যায়, দেখা যায় না
নমো নমো দে।
হবে
কি জিনিস?
না। এই যে গাছগুনা বুঝছেন, এই গাছগুনা,
গাছগুলো আসলে এবারে গাছগুলো ফাইনি যে
কোন গাছ?
এই যে এই যে একটা,
দুইটা দুই তিনটা মরে গেছে, দুই তিনটা মরে গেছে গা। এই যে এটা বেহাতার হয়েছে, আর যেটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে পিঁপড়ার বাহা।
এ গাছ, এই যে গর্জন গাছ,
হ্যাঁ
হ্যাঁ ন ও আমরা দুই বাবাটা মিলে কে ভাই ও করেন কে
গাছ রে কম দাও খারাপ না। আরে খারা, তখন আমার কিছু আলাপ আছে, তোকে বিচাইতেছে আজকে একটা সপ্তাহ ধরে, তোকে দুই বাপ বেটার বেচতে যাও পাই না,
কে গাছ,
তাই না?
কোন দোকান পাড়ে থাকস কোন দুই বাপ বেটা।
কে কোন কোন পাত্রের সন্ধান আছে কি?
জুতার সন্ধান আছে, জুতা বাড়া জুতার সন্ধান আছে তোকে দুই বাপ বেটার গালের মধ্যে।
জুতা তোর গালা মধ্যে দেখবো না থেকে বাড়ার দোকানে ওরা করেন কে ভাই?
হালার বহালা ভালো। আরে বদমাস, তুই নিজে এক বদমাস, তুই আরেক বদমাসের নামে ঘুরাস। দুই বাপ বেটা ওই কোন দেশে তো দেই না যে দুই বাপ বেটা একসাথে এঙ্গা করে। আরাম তো তার ওখানে কাজ
এই কি আমরা তো কিছু করি না, এই যে গাছের পাইকারি হিকতাছি, এই যে গাছ এটা দেখতাছি,
গাছের পাইকারি ওর বউ নাই তোর বউ নাই, দুই বাপ বেটা বউ রেখে খাস না, আবার দুই বাপ বেটা এলাকায় ফুটছে রাখতে পারো।
বউ থাকে না করে হ্যাঁ আঙ্গ দুইজনের দোষ আছে দেখে তো থাকে না।
দোষ আমাকে
ওয়া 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 তুলা তুলা কথা কেন কিছু নাকি?
তুলে তুলে কথা কেন কেন?
তাই তো কইতে হ্যাঁ পোলা না
ওই তুই হলো তার পুলা, তোর ঘৃণা কর না? ঘৃণা করে না যে বাপের নাকি এই সমস্ত কথাবার্তা কস তুই তার
আমরা দুই বাবারা এখন মনে হলো পুরা বাড়ি বন্ধু গো চলে বাইক অথকি বাইক অন্য গেল চলে আর কি।
মানে বন্ধু কসলে ভাই ভাই শ্রমিক ভাই ভাই
শ্রমিক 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 ভাই ভাই শ্রমিক ভাই
বাপ বেটা ফিরি আর কি, ফিরি মানে
এক কাম করো, যদি বাপ বেটা ফিরি থাকো ঠিক আছে, তাহলে ওই যে ইয়ে যাও নাইগেন বাড়ি যাই,
বাবাটা ফিরি দিত। হ্যাঁ
হ্যাঁ
নাইগেন বাড়ি যাই এটা ইনে হোকা,
কি
কি
বুঝো নাই? বুঝছো কি? হ্যাঁ ফাজিল খানে খাস।
বুঝছি।
আমরা ফাজিল মুখে?
হ্যাঁ
হ্যাঁ ফালতু লোক জানি করে খালি ফাজিল ফাজিল করতে জানি এতক্ষণ ধরে। কি করছি আপনারে?
কি কিছু করিস নাই, কিছু করিস নাই,
না আপনি কি কোনো ক্ষতি করছি? আপনাকে বাড়ি বলতে কোনদিন যাইও নাই।
যাস না।
আঙ্গা আব্বাকে চাল খালি যাইয়া খালি আপনার বোনকে খালি দুইটা পান খেয়েছি বইয়া বইয়া
কালকে কালকে আমার বাথরুম মধ্যে ফুচি পারছে কেরা
হ্যাঁ গেতা গেছিলি?
বারবার করলাম। তুমি গেছিলে?
ও আমি না গেতা এবার বুঝতে দিছিল,
তুমি ওই যে তাল গাছের দিলে না
ওই যে বাথরুমের যে বেড়াই করে
কেরা গেছাল? এত এত খাকি মাকি কে এত খাকি কেরা গে কেরা গেছাল?
বলে বলে আমি আমি না আমি না আমি না আমি মিথ্যা কথা কই না।
ফুচিটা দিছে কেরা?
আমরা দুবে বেলা ঘুরে ঠিক আছে ফুচি দিতে আঙ্গাব্বা খালি আমার নাম কয়ে গুতা খেলাম, তুমি তিনটা ফুচি পারলাম আমি না করলাম বারবার।
গেদা দিছে তাই আমি দিছি। মিছা কথা কস তুই না একবার দিছিলি তাও গেদা দিছাল, আমিও দিছিলাম।
আরে মন্দির বলে আমরা মনের বলে দিছিলাম।
তখন দুইটা বাপ বেটার এটা কথা কই, আমি তো ঘৃণাই মরে যাই। আঙ্গ বাপের নগে আমরা কথা কই না, মুখ সামই চাইয়া। আর তোরা দুই বাপ বেটা, তোমার পুলা তুমি যে পুলা নিয়ে দুই একজনে একসাথে এই সমস্ত আকাম কুকাম করে এলাকাতে ঘুরতাছ, মানে তো তোমাকে আছে, তোমাকে তো ঝুলানোর দরকার, ঝুলানোর দরকার।
হ্যাঁ এইটাই তো একটা বাবার আনন্দ ফুর্তি, কয়দিনই পয়সা থাকবো।
এটা আনন্দ ফুর্তি, এটা আনন্দ ফুর্তি, এটা আনন্দ ফুর্তি। উচিত কথা কও নাগে।
কেন আমরা দুই বাবার বউ থাকে না, আমরা ফুর্তি করে ঘুরবো না।
এই শালার বেটা কথা না, যেভাবে কথাবার্তা তোরা কয় সেইভাবে তো আমার তো খারাপ কথা কও নাগে।
রাস্তা
তুই বাবাটা বিয়াটা কর গা, হালার বহালার এখন একার কি দোষ শালারা।
রাস্তাতে রাস্তাতে কি কান্দাকাটি করবে তোরা? ফালতু কথা ফালতু কথা কবেন না।
হ্যাঁ দেশে জেঙ্গা না বিকাই হেঙ্গা করবা নিছ
না দোষে
কমি দাস।
এমনি যাস কেবার যেমপি থেকে আইছো তেমপি যা।
না
আরে যে এনে যদি কালাসান একবার দেখি তোর পুলা নেই এই বেতে ফুটতে পারতাস।
দেখছাইছে যে কিবা করতে
আসলে শরীরটাও খারাপ। ও নটকার করে বয়ে থাকো না বকে তোমার, ওনে বয়ে থাকে বুইরা বানো রে বাবা করে যাও না, খারাপ মহিলা কোনে গা বেঁচে যাও যাও। আরে এই যে খাড়াসের বাচ্চারা একবারে হাঙ্গি বাংমু যদি খালি আবার বাবা করো।
তোরা আঙ্গ এলাকায় বলে জুতা দামান মুরে,
কার এলাকায়? এলাকা মনে হয় কিনে নিছে তুই বাপ বেড়াই বদমাসরা খালি আয় দেশ এমপি কি কর না কে দেশ নি।
দেখছো কি বানা গেছে দেখছো?
তোরে এলাকায় বলে ওরে জুতাতে দিমুরে মনে রাখিস তোরে।
আরে তোর দুই বাপ বেড়ারে দিমু শালার বেড়ারা।
আরে আট মাস নেওয়া তো তাও তাও খরচ আস্তে আস্তে জানাবো।
পায়ের মধ্যে জোর আছে, পায়ের মধ্যে কোনো জোর নাই।
এ মনাল ভাই,
হ্যাঁ ভাই ভালো আছো ভাই গো?
কোন মনে করছা
ওই যাইতেছি উড়ু যাওয়ার বোনের বাড়ি।
ভাবি না ভালো আছেন?
জি হ্যাঁ ভালো আছি।
কি আছেন আপনি?
এটা কমে কেটে চাও, কমে কেটে চাও।
হুম, সঙ্গে দুই বাপ বেড়ার ব্যবহার দেখতাছি,
কে রে ভাই, ব্যবহারের আবার কি হইলো?
কি মনে হলো আঙ্গ দুই বাবাটার আবার কি বাপ দেখেন, আমরা দুই বাবাটা কি করলাম?
তগরে তো কথার কোনো ফকি নাই।
কে?
হ্যাঁ, তোর বাপে কইতেছে আমার ভাই, তুইও ভাই কইতেছে।
হ্যাঁ
তুই চাচা খুবই,
হ্যাঁ, তুই ব্যস্ত হস না, বেদব জানি উনকার।
ও চাচা কমু তুমি আবার আমরা দুজনে দুই বাবাটা বন্ধু নাল ঘুরা ফিরা করি, আব্বা তারে ভাই কইছে আমু তারে ভাই গিয়ে
এটা চাচা, এটা তোর চাচি।
ওই তো তোরা দুইজনে যাবা তা ওই পুত্রা ঘোরাঘুরি শুরু করছে, আবার থাকি এলাকা থেকে তখন মনে করে নাক শেষুর দেখা যাইব।
হ্যাঁ হ্যাঁ এলা থেকে
হ্যাঁ,
মনাল ভাই
নাচ দেখা যাবো।
ওই যে বাচ্চা কাচ্চা নেই নাই, হবাই আছে চিটাগং রোডে।
বাচ্চা কাচ্চা কিনে চাও তাই না?
কি কি সিনা গান করে কি বাচ্চা
হ্যাঁ, মানে হবে এক মাস বয়স, সেই জন্য চিটাগং রোডে রয়েছে।
মানে এক মাস ধরে বাচ্চা পেটে গেদা, তোর কপালেও নাই আমার কপালেও নাই।
মানে ফাঁকে রয়েছে মেলা
দুই বাপ বেটা আর বদমাশি বাদ দিল না, লুচ্ছামি করতে করতে পুরাই লুচ্ছা হয়ে গেছে।
হ্যাঁ তোমার বউ
ভাবি হাসাই গেছি জাগান রোডে
আমি আপনার ভাবি লাগি না, চাচি কইবেন।
চাচি আমি সওয়াল ওয়াল দিছি জাগান রোডে আটাছে না গাড়ি চালাইতেছে।
জি ঘুমাইতাছে।
হন ভালো সময় আছে, হচ্ছে কি এবার দুই বাপ বেটা বসারা যদি লাগ লাগা যা গরস, তখন মনে কর যে আগামীতে একবারে ওই যে কুরবানির সময় একবারে বলি দেওয়া উচিত।
হ্যাঁ কোন কোন ভাই ঘুরি
আহইছে দেরি হইতাছে, আহই।
হালি আছে কি?
আমার হালে আছে, তুই জানিস না?
বলে হালি থাকে না, যে থাকে তাহলে আমি মনে করে বিয়া করবার রাজি আছি।
হম, হায় রে মহের রুশ, এক সপ্তাহে বিয়া করে হারাটা বোঝায় গায়, আমার হায়ের জুস নিয়ে মহের মধ্যে রয়েছে।
এই মানার ভাই এটা কথা কই, আব্বার আপনার সেটা সে দেন গে, হালির আমার কাছে দিন গে।
তুই কল বেদ বইছা পোলা।
তুইও কল বাদে বসে বাবা।
এই আমি জেনে নাক গলাই তুই হেনে নাক গলাস কে?
এই এই মানাল ভাই আমার না আব্বা বুঝে না কিছু না, কথা কোন তুই শালা না।
তুই আসলে বাঁচতে আমার মনে ভাই কই হারাই কইতেছে হালিরা আমারে দিলেন সেটা সে আব্বা
ও আব্বা আব্বা ভাই কইলি বারে দোষটা খেলে আমি করি এবার দোষ হয়। শোনো, তোমার যদি হালি থাকে ভাই আমার ওই বিয়ে দিয়ে দাও, কারণ আমি সব ভালো সংসার করে খাবো।
দেখছা দেখছা তার হাল তার বোন আছে।
তুমি কি বাইতে যাবা? বাইতে যাবা কি? আমার বোন থাকলে কি এই যে কালাপাড়ার কাছে আর এই সামসিকার কাছে দিয়ে আমি মরমু, বিপদে পড়মু নাকি?
আমি আমার সামনে না দেখা যায়
বাপ পোলা দুইজনে জুয়াই রাখা মতন লুচ্চামি করতে করতে জায়গা জায়গায় ঘুরে পিক জমায়, হ্যাঁ কাছে দিমু মাইয়া বিয়া। হ্যাঁ হচ্ছে
আমরা খালি নস্তামি করি তাই না?
অগ অগ দুই বাপ বাড়ার
তাই না?
কনে নস্তামি করছি আমরা না দুই বাবাটা ঘুরি ব্যাগের বিয়ার প্রস্তাব দেই এই পর্যন্ত, তারপরে না নাকি নস্তামি করছি কহাবেন।
বুঝছা,
বউটি কেনা তিন দিন
বুঝছি। তখন দুই বাপ বাড়ার মাথাও ঠিক নাই, পেটও ঠিক নাই, মানে কোনোটাই ঠিক নাই, বুঝছা কি?
হ্যাঁ
যা হইছে বুঝছি, নাইকা যেটা গোষ্ঠীতেই নাই ওই শুক্রবার বিয়ে যাও বুঝছি, তোমাকে হালিও নাই যেটা শোনাই। আর এখন যাও যাও,
থাকলে দিব না, বুঝছা কি? থাকলে
যদি তোমার হরি থাকে তা বিয়া দেখাবা, সমস্যা নাই।
আমার হরি তোর বিয়া রাখবো। হ্যাঁ
এই যে
আমার কাছে দিলে
ওই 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 সাড়ে একেবারে মারমু একটা।
এই গাদার কাছে দিনি, গাদার কাছে দিনি।
আমার কথা কইেন আমি বিয়ে করবো।
আগের আলো জিন্দা যায়, পাশের আলো হিন্দা যায়, বুঝছাও কি?
আবার যে সংসার টিকে না তিন দিন আবার বিয়া করা লাগে লাফালাফি লাগাইছে।
তোমার রাগ করেন আমরা
হুম।
এই এই তুই আমি জায়গা তোর কাছে চলবো না, তুই জেনে যাই হেনি খালি বেজার বাজাস, তুই তুই বেজার বাজাস, তুই লাইন ক্রস করস কে?
বোনের থাকলে দিয়েন। হ্যাঁ হ্যাঁ কে তোর কেন বেতাল বাজা? তুই বেতাল বাজাস, তুই লাইন করিস কে?
আর কালকে যে রাইতে সিগারেট আনছিল এক প্যাকেট, আমার সিগারেট একটা সিগারেট দিলে তুই।
হ্যাঁ তুই আমার
পরশু দিন কাছে বোতল আইনা খিলাইলাম, ইন্ডিয়ান বোতল, কে দিছিলাম আমারে?
হ্যাঁ পরশু দিন গেছে তুই আমার তা খেলি এটা দিছিলি।
আমি তো বোতল খিলাইছি, তুই আমার কি খিলাস?
তুই তোর বাপ না করছিস, আমি তোর ছেলে নাকি? এই বাপ বাড়াই খেলে না রাস্তাঘাটে গেলে সব তালা করছিস ঠিক নাই
না মাইসের সামনে কমু না,
হুমন্দির বলা দাঁড়িয়ে কর, তুই আমার চলবি না কিছু?
তোর লগে আমি আজকে কোনো চলবো না।
আমি তো অনেক চলবো না, যা
হ্যাঁ আমার যদি খুঁড়ে খুঁড়ে আমি বিয়া করবো, আর তোর খুঁড়ে খুঁড়ে তুই বিয়া কর।
আমার ঘুরে ঘুরে আমি বিয়ে তোর আগে করবো, যা
হ্যাঁ হ্যাঁ এই যে গেলাম।
হালার ঘরে হালা। আব্বা ওই আব্বা ওই আব্বা, কিসের নিকে মানে এক প্লেট ব্যঞ্জন ছিলাম, একলাই খেলাম, আব্বারে দিলাম না। দুজনে এক এক প্যাকেট সিগারেট নিয়ে মন গেলে কালে এলো, বন্ধুত্ব ভেঙে গেল। যা তোর নাগাল বাপ লাগে না, তুই খেলে বিয়া করবি না, বিয়া খাইনে বেতাল বাবা, তোর নাকি আব্বু বিয়া করে না, সারা সমুদ্র যাতে নিয়ে যা।
আব্বা আব্বা করিস না, তোর নাগাল সমুদ্রের পড়ার নাগাল চলবো না। আমি সবসময় চাই যে তুই আমার ভাইয়ের নাগাল চলো, আর তুই আমার ব্যাগের সামনে শরম দেন। হ্যাঁ দরকার নাই তোর নাগাল বলার দরকার নাই, তুই ওই রাস্তায় যা, যদি পাত্রী থাকে বিয়া করে নিয়ে আসিস, আর আমি এই রাস্তায় গেলাম, যদি পাত্রী পাই তাহলে বিয়া করে নিয়ে এমন দেখবো কেন আগে আমার।
খড়িদি নিয়ে রোদ দিলে রানতে পারবো আমি দুই দিন। কদিন ধরে কই যে খড়িদি কুড়ামু কুড়ামু, নেওয়া যায় না খড়িদি। মানুষ আরো লইয়া গেছে গা, উপরি দুপরি দা নিচে সব ময়লা ফয়লা করিয়া রইছে।
তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী, বাইসা থাকি তুলি ভালো চাও
হ্যাঁ ভালোই আছি।
আমারে না কি দাদা আজকে আছে
ভালো দেখা যায়, আবার বানরের লাগানো দেখা যায়।
ওটা করলে তো মনটা খারাপ হয়ে যাবে। বানর কয় কিসের নিকে হতে নসির চাপা ভাঙাই দেখতে বানর কোন লাগবো। এটা কথা এমবিডি হইরা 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 সেবাই খারাপ কথা কই কথা মতো কথা কি না রাতের বরাদ্দ নাই খালি না।
এখন কি লাগে আইছো হেইডা কও, কামের ক্ষতি হলো না আমার। গাড়ি দিয়ে কথা কোন লাগবো গা, দূরে খাড়াই কথা কোন যায় না।
এই মাইসের মাইসের মুই যে আজ যে কারেন্ট না টাইনা যে কান্দের উপরে যায় এই দুঃখেই ভালো লাগে না। হাতে এটা ফালাই তোমার দিলে নাকি হাত রাখবো না বেদব হাতে না। এটা কথা কই না তোমার না মানে পছন্দ হয় গেল সেই জন্য পাশে পাশে খালি ঘুরি।
কি
তুমি যাবা হইবার জন্য যাও, কত বাগানে যাবা হলো আমি খালি ব্যাগখানি গেল গেছি।
ও বুঝছি তো আমি, কিন্তু তুমি যে কইতাছো কইয়ে তো লাভ নাই।
হ্যাঁ কে
সম্পর্ক তো তোমার বাপের লাগে, তোমার পছন্দ হইলে কি হইব?
হাসি মুখটা একবার বেদার বানিয়ে দিল ঘোড়ার পুটকি না গাল। হ্যাঁ ও ওই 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 হুমন্দির যাতে এনে হইছাল তোমার বিয়ের প্রস্তাব দিছে।
কি? হ্যাঁ বিয়ের প্রস্তাব দিয়েছে, আমি তো রাজি।
হ্যাঁ একবার জীবনটারে মনে কর একবার তামাক আশা বানাইলেন জীবন থাকার সাথে না থাকে বললাম দুই বাবার বুঝছাও কি?
তুমি তো সম্পর্ক আমার পোলাও পোলা। হো না আব্বা কান্দো না, তুমি তো আমার পোলাও।
আবার তুমি আবার কি কর না
আর তুমি আমার পোলাও না, তোমার বাপের লাগে তো আমার সম্পর্ক হয়, তাহলে তুমি আমার সম্পর্কে পোলাও না।
ওই গেছে গা সম্পর্ক পাকা ফাইনাল।
হ্যাঁ হইছে, হ্যাঁ কিছু কিছু হইছে।
তোমার মায়ের কি বিয়ে হয়েছে?
আমার মা
না তাহলে আমি তোমার মায়ের করবো না।
না, আমার মা তো নাই,
দেও তো আঙ্গু আব্বা তোমারে করছে, যদি তোমার মা মরছে শালে মইরা তো বেতাল বাজাইছে।
আমার মা মরছে, আমার মা নাই। হ্যাঁ
হ্যাঁ কসে কি একটা ঝামেলা বললাম আব্বা বিয়ে কইরা লাগছে আমি জানা যাই হেলাই মন্দির বলে খালি টোপ ফালাই বসি বেলা। এই মন্দির বলে তো একটা বিবেক নাই, এর বিবেক যদি থাকতো তাহলে কি এই সমস্ত বাসের বাসে ঘুরতো? আমরা জুয়ার বলা হল আমি ঘুরে হারি।
আরে হন গেদা তোর,
হ্যাঁ আপনি গেদা গেদা কই না স্যার আমার রাগ উঠতেছে খালি।
আরে হন কি কইতাছি, তোর এইবারের বউটাও গেল গা, তোর বাপে না কি কি ওষুধ পাতি এনে দিছিল, ঠিক মতো কি খাও নাই?
কি ও ওষুধ এক মাসের নিকে দিছে আল্লাহ, একবারে খাই আলাইছিলাম, ওষুধে কোনো কামই করে না। তোমার একটা কথা কইছো না, তোমার একটা কাম কথা কই, তুমি জাঙ্গো আব্বা নাকি প্রেম করতেছ মানে প্রেম করা শুরু করবার চাইতেছ না করতেছাও, এটা ভালো কাম করতেছ না।
কোনো কামই করে নাই, এর লেগে বউটা গেছে গা তোর। করতাছি তো, এই যে দেখো না তোমাকে সংসারের সব কথাই আমার দ্বারা ইয়ে কয়, আদান প্রদান করে।
হ্যাঁ বারে মনে করছে হে বুড়া দূর, হে বুড়া মানুষ কবে মইরা যাবো গ্যারান্টি নাই, হের লগে তুমি কিসের নিকে করো বাস করছে।
আরে মরে গেল কোনো সমস্যা নাই, বোঝো না কে যার লাগে যার বাপ, বোঝো না।
হ্যাঁ তার একটু দেখলি লাভ,
দেখছা দেখছা শালির বলা ইয়ে মিহু আইছে,
যার সামনে যার বাপ তার একটু দেখলি লাভ,
যে জন্য আমি পাহাড়ে পড়ছি, পাহাড়ে এসো ফালাইছি, হিনে আইছে শালির বলা। মান সম্মান শেষ দিব রে। চাকা চাকা চাকা।
যার সঙ্গে যার বাপ তার একটু দেখলি লাভ, আর নাইলি বেড়ি ঠিকই আছে মগনুরি অবাব, যার সনে যার বাপ। তোমার একটা কথা কই, প্রতিদিনই রাইতে দুই দিন এক রাত পর পরই কাঁপুনি জ্বর উঠে। হেরে মনে করে রাইসোরা আড্ডি বাঁধে দিয়েছিলাম, তার বাদে হে আড্ডির মধ্যে কিছু মানে না, তার বাদে খিচানি জ্বর উঠে না, তখন জ্বর খেবা জ্বর উঠে, তখন মনে আমি একলাই পানি ঢেলে দেই, মাও নাই কিছু নাই, কেরা পানি ঢালবো?
এ আমি জানি জানি
আমি তুই বন্ধু নাগাল দেখি কত সময় পক্ষে করে রাখি, আবার কত সময় মনে করে পানি পুনিটা ঠিকঠাক কোন সময় জায়গায় গ্যারান্টি নাই।
গাদা, এ গাদা, গাদা,
বাপে আইছে।
কার কাফনে উড়ে?
তোর তুই এনে কে?
তুই এনেকে?
তুই এনে কে?
আমি জেনে বসছি ভালাই, তুমি হেনে খালি যে খুঁজবার যাও যে মাছ ধরছে নাকি না।
মন্দির দা তুই যে বাপ হইয়ে ব্যাখানে যে সোফা লাস, তোর চোখের মধ্যে কবে যে আইনু নিব, কবে যে বলে হানে নুনু ছোয়া নাকবো তোরে।
ওই ওই যাস কে ফোন।
হুম মন্দির যা জানি করবে। হ্যাঁ আমার কি করবো?
ওই তুই আমার ডায়েরি খাতা পড়স না?
এ রে রে সোফালি যা কিসের নিগা?
আমার যে বালিশের তলে যে ডায়েরি খাতা আছে, ডায়েরি খাতার মধ্যে লিস্ট আছে, দেখবি যে কত লোক আমি প্রেম করি।
হ্যাঁ
ওই লিস্টটা পড়লেই তো বুঝোস।
এই জন্য তোর বউ থাকে না, এই লিস্টির নিগে তো তোর বউ থাকে না।
আমি পড়ছি বড় জ্বালায়, আমি যে কি হরমু
তুই যে কুতুরি মাসের নাগে প্রেম করতে চাই তো তোর বউ থাকে না।
তুই আবার জিজ্ঞাসা করতে যাবা লিস্টের মধ্যে কারা কারা নাম আছে।
বউ মা নাঙ্গ মা একটা লাইক গেছে গা, বুঝছেন কি?
হ্যাঁ জানে, সব জানে, সব জানে, সব আলাপ
আপনি ভাই এখন ভেজালে বেরেন না কইল।
আমি সবই জানি, আমি সবই জানি না হুন্নাই হাল্লা আমি কথা কইতাছি।
আলোচনা হয়ে গেছে।
উফ শরম সারার যা তুই এদিকে, তোর শরম নাই? তুই বেলা হেস বাপ, তোর নাগাল বাপ আজকে থেকে ত্যায্য বাপ করলাম, তোর নাগাল বাপ নাকবো না, পারলে আমি একাই বিয়ে করে নেবো।